আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ব্রহ্মপুত্র নদী এর উৎপত্তি এবং ইতিহাস সম্পর্কে। আশা করি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। যখন কোনো নদী থেকে কোনো শাখা নদীর সৃষ্টি হয় না বা উৎপন্ন হয় না, তখন তাকে বলা হয় নদ। অন্যদিকে যখন কোনো নদীতে অন্য কোনো নদী এসে পড়ে বা অন্য কোনো নদী মিলিত হয়, তখন তাকে বলা হয় উপনদী। যেমন কপোতাক্ষ, ব্রহ্মপুত্র, নীল নদ ইত্যাদি হচ্ছে নদ। অন্যদিকে পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, গঙ্গা, বুড়িগঙ্গা ইত্যাদি হচ্ছে নদী। এই বিশাল নদটির প্রভাবিত এলাকার আয়তন পাঁচ লক্ষ তিরাশি হাজার বর্গ কিলোমিটার, যার সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার পড়েছে বাংলাদেশ এলাকায়। এর প্রধান চারটি উপনদী হচ্ছে দুধকুমার, ধরলা, তিস্তা এবং করতোয়া আত্রাই প্রণালী। প্রথম তিনটি নদী প্রবণতার দিক থেকে খরস্রোতা। ভারতের দার্জিলিং এর ভুটানের মধ্যবর্তী হিমালয়ের দক্ষিণ পার্শ্বীয় খাড়া জলধারণ খাত থেকে এর উৎপত্তি। ব্রহ্মপুত্রের সকল শাখার মধ্যে পুরাতন ব্রহ্মপুত্রই সর্ববৃহৎ, যা ছিল দুইশো বৎসর পূর্বে বর্তমান ব্রহ্মপুত্রের গতিপথ। পুরাতন ব্রহ্মপুত্র নদটি বর্তমান জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ব্রহ্মপুত্র নদী থেকে শাখা হিসেবে বের হয়ে ময়মনসিংহ, নেত্রকোনা, নারায়ণগঞ্জ, নরসিংদী ও কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলা দিয়ে মেঘনা নদীতে পতিত হয়েছে। সতেরোশো বিরাশি সালের আসাম ভূমিকম্পের ফলে ব্রহ্মপুত্র নদের গতিপথ পরিবর্তিত হয়ে যমুনা নদীর দিকে চলে যায়। বর্ষা মৌসুমে ব্রহ্মপুত্র বিশাল আয়তনের পানি অপসারণ করে এবং একই সময়ে এটি প্রচুর পরিমাণ পলিও বহন করে। নদটির প্রশস্ততা স্থানভেদে তিন থেকে আঠারো কিলোমিটার পর্যন্ত, তবে গড় প্রশস্ততা দশ কিলোমিটারের মতো। নদীটি বছরে প্রায় সাতশো পঁচিশ মিলিয়ন টন পলি বহন করে থাকে। ব্রহ্মপুত্র নদীকে শ্যামা, শ্যাংলাই নামেও ডাকা হতো, যখন এর কাছাকাছি নদীটি সিয়াম নামে পরিচিত ছিল। আসামে দিবাং এবং লোহিত দুটি নদীর মিলনের পর এটি ব্রহ্মপুত্র হিসেবে সংকীর্ণ উপত্যকার মধ্য দিয়ে যায় এবং স্থানীয়রা এটিকে লোহিত, লুইট, বোরলুইট এবং সিরিলুইট নামেও চেনে। তো এই ছিল ব্রহ্মপুত্র নদের সংক্ষিপ্ত ইতিহাস। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।